আসসালামু আলাইকুম। আজ করে দেখাবো কাঁচা আমের কুচি মোরব্বা। অবশ্যই কিন্তু কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে জলদি জলদি করে ফেলুন এই রেসিপিটি। এক কাপ উঁচু করে কাঁচা আম আমি কুচিয়ে নিয়েছি। এটা দেখতে মনে হচ্ছে না পাকা, আসলে তা নয়। প্রচণ্ড গরমে আমগুলো গাছে হলুদ হয়ে গিয়েছে। যেহেতু আমি একদমই কাঁচা আম পাইনি, মানে একটু শক্ত টাইপের, তাই একটু পাকা পাকা মানে হলুদ হয়ে গিয়েছে, তা আমি হাতে করে নিয়েছি। আপনারা কিন্তু এটা গ্রেট করে নেবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমের হিসেবে যদি বলি, এখানে 250 গ্রামের মতো আম আমি পেয়েছি। তো যে পেনে করব দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি, দুটো এলাচ আমি একটু ভেঙে দিয়েছি, স্বাদ মতো দিব লবণ। এগুলো একটু ভালো করে মেখে রেখে দেবো যতক্ষণ পর্যন্ত না চিনিটা একটু ভালোভাবে গলে যাচ্ছে। আমি ঢাকা দিয়ে এটা রেখে দিব। চিনি কিন্তু একদমই গলে গিয়েছে। এখন এতে সামান্য আমি ফুড কালার দিয়ে দিব। আমি অরেঞ্জ ফুড কালারটা দিলাম, একটু মিশিয়ে নিচ্ছি। এখন চুলা জাল করে নেব। তো এটা নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। চিনিটা শুকিয়ে যখন একটা আঠালো ভাব চলে আসবে তখন আমি চুলাটা অফ করে দিব। ব্যাস, আর কিচ্ছুই করতে হবে না। তো এটা অনেকটা চিনি একদম ঘন হয়ে গিয়েছে, দেখে নিশ্চয় বুঝতে পারছেন। আর আমি যে এলাচটা দিয়েছিলাম ওটা কিন্তু আমি তুলে নিয়েছি। এটা আর একটু সামান্য ঘন হবে, তারপর আমি চুলাটা অফ করে দিব। একটু চামচের সাহায্যে ভেঙে ভেঙে দিচ্ছি, যেহেতু এটা আমি হাতে কুচি করেছি, তাই যদি গ্রেটার দিয়ে করতে পারতাম তাহলে আর ভেঙে দিতে হতো না। আর এই আচারটা যে খেতে কতটা মজা, এটাকে আসলে আচার বলবো না, মোরব্বা, কাঁচা আমের কুচি মোরব্বাই এতটা বেশি মজার, বাচ্চারা তো এমনি এমনি খেয়ে ফেলতে চায়। এটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দেখাচ্ছি। তো একটা প্লেটে আমি একটু সর্ষের তেল মেখে নিয়েছি। এখন এটার উপরে আমি এই যে আমের কুচি মোরব্বাটা আমি সেট করার জন্য বসিয়ে দিচ্ছি। তো আমি সেট করে নিয়েছি। এখন ফ্যানের নিচে রেখে দেবো কয়েক ঘন্টা, এতে খুব সুন্দর করে জমে যাবে। কি সুন্দর লাগছে তাই না? আর হ্যাঁ, আপনারা যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন।
তো ফ্যানের বাতাসের নিচে আমি কিছুক্ষণ রেখেছিলাম, এই ধরুন 30 মিনিট। এর মধ্যে কিন্তু খুব সুন্দর করে এটা সেট হয়ে গিয়েছে। তো আমি একটু কেটে নিয়েছিলাম, তো দেখাচ্ছি যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে হয়েছে। দেখতে যেমন আকর্ষণীয়, খেতে কিন্তু তেমনই মজার। তো অবশ্যই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এটা বাসায় করে নেবেন, বেশি করে করে নেবেন, যাতে সারা বছরই খেতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটি ভালো লাগলে একটি কমেন্ট, লাইক করতে ভুলবেন না। শেয়ার তো অবশ্যই, আপনাদের একটি লাইক, একটি কমেন্ট কিন্তু আমাকে অনেক দূর পর্যন্ত উৎসাহ নিয়ে এগিয়ে যাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।